IPL একজন প্লেয়ারের মূল্য দিয়েই পুরো bpl কমপ্লিট হয়ে যায়। বন্ধুরা, হ্যাঁ, এমনই ডিফারেন্স IPL এবং bpl মধ্যে। যেখানে IPL 2025 সালের জন্য যে সবথেকে বেশি দামে বিক্রি হয়েছে ঋষভ পান্ত, তাকে নেওয়া হয়েছে 27 কোটি রুপির মাধ্যমে, যেটা বাংলাদেশি টাকায় 38 কোটি টাকা। কিন্তু বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশের পুরো bpl সমস্ত দল মিলে প্লেয়ার কেনার জন্য যে বাজেট 2024-25-এর bpl সিজনে যত টাকা খরচ হয়েছে সেটা মাত্র 22 কোটি। হ্যাঁ বন্ধুরা, মাত্র 22 কোটি 7 লক্ষ টাকা খরচে bpl প্রত্যেকটা দলের প্লেয়ার কেনা হয়ে গেছে। আর অন্যদিকে IPL একজন প্লেয়ার ঋষভ পান্ত, তাকেই বাংলাদেশি 38 কোটি টাকার বিনিময়ে নেওয়া হয়েছে। বন্ধুরা, আসলে IPL থেকে bpl নিচু মানের খেলা, এটা সবাই জানে। শুধুমাত্র টাকার দিক থেকে নয়, সেখানে বিদেশি প্লেয়ারও সেই রকমভাবে উপস্থিত থাকে না, তাদের লাইভ টেলিকাস্টের ব্যাপারটা, তাদের গ্রাউন্ড, সমস্ত কিছু দিক থেকে IPL থেকে অনেক পিছিয়ে রয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ।